বিনা মেঘে বজ্রপাত, মাঠে ধান তুলতে গিয়ে বজ্রপাতে মৃত্যু হলো রায়দিঘির এক কৃষকের। দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘি কুড়ি নম্বর লাটজানাপাড়া এলাকায় এক মর্মান্তিক ঘটনা ঘটেছে। আকাশ পরিষ্কার থাকা সত্ত্বেও হঠাৎ নেমে আসা বজ্রপাতে প্রাণ হারালেন এক কৃষক। মৃতের নাম জয়ন্ত মণ্ডল। তিনি মাঠে ধান তোলার কাজে ব্যস্ত ছিলেন। ঘটনাটি ঘটে মঙ্গলবার সন্ধ্যায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, জয়ন্ত মণ্ডল যখন মাঠে ধান তুলছিলেন সেই সময় আচমকা বিকট শব্দে বজ্রপাত হয়। মুহূর্তের মধ্যে জয়ন্ত মণ্ডল মাটিতে লুটিয়ে পড়েন। বজ্রপাতের তীব্রতায় জয়ন্ত মণ্ডলের শরীরের একাধিক অংশ পুড়ে যায়। মাঠে থাকা অন্যান্য শ্রমিক ও স্থানীয় বাসিন্দারা দ্রুত ছুটে এসে জয়ন্ত মণ্ডলকে উদ্ধার করার চেষ্টা করেন। এরপর গুরুতর আহত অবস্থায় জয়ন্ত মণ্ডলকে রায়দিঘি গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু সেখানে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। ধান তোলার সময় জয়ন্ত মণ্ডলের সাথে তার বড় বৌমাও ছিলেন। বজ্রাঘাতে তিনিও আহত হয়েছেন। তার নাম বৌমা মালতী মণ্ডল। বর্তমানে তিনি রায়দিঘি হাসপাতালে চিকিৎসাধীন। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, এর আগে এমন বিনা মেঘে বজ্রপাতের ঘটনা এলাকায় ঘটেনি। এই অপ্রত্যাশিত দুর্যোগে হতবাক সকলেই। মৃত জয়ন্ত মণ্ডলের পরিবারের শোকের মাতম চলছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে স্থানীয় প্রশাসন ও বিপর্যয় মোকাবিলা দল পরিস্থিতির খোঁজ নিচ্ছে। আহত মালতী মণ্ডলের চিকিৎসার সমস্ত রকম ব্যবস্থা করা হয়েছে বলে হাসপাতাল সূত্রের খবর। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে, তবে প্রাথমিক তদন্তে এটি আকস্মিক বজ্রপাত বলে মনে করা হচ্ছে।
ঘটেছে?
ঘটনা হচ্ছে, আমরা পাশাপাশি সব মাঠে কাজ করছিলাম, তা ধান বাঁধা চলছিল। হঠাৎ করে তো ঝড় বৃষ্টি নেমে এলো। তখন আমরা এক জায়গায় করছিলাম ধানগুলো এক জায়গায় করে চাপা দেওয়ার জন্য তোড়হড়ো করছিলাম। তারপরে হঠাৎ করে বজ্রাঘাত পড়লো। বজ্রাঘাত পড়ার পরে দেখছি যে ও মাটিতে শুয়ে পড়েছে এবং ওনার বৌমা পাশে ছিল, সেও ছিটকে পড়ে গেছে। তারপরে আমরা সবাই ছুটোছুটি করে এলাম। এসে ওকে যখন তুলে দেখছি ওর কোনো হুঁশ, অজ্ঞান হয়ে গেছে, কোনো হুঁশ নেই, শেষ হয়ে গেছে।
ততক্ষণে কি শেষ?
তার হ্যাঁ, পুড়ে গেছে পুরো পেট, পেট বুক টুক সব পুড়ে গেছে।
পুড়ে গিয়েছে কি? কোথায় কোথায় পুড়েছে? তারপরে হসপিটালে নিয়ে আসলে
তারপর আমরা হসপিটালে নিয়ে এলাম। ডাক্তারবাবু দেখে বলছেন মৃত। খুবই মর্মান্তিক ঘটনা। সরকারের কাছে অনুরোধ করব, খুবই গরিব, যেন কোনো সাহায্য পায়।
ওনার কি ওয়াইফ আছে বা ছেলে পুলে আছে?
হ্যাঁ, ওনার স্ত্রী রয়েছে এবং দুটো ছোট ছোট বাচ্চা রয়েছে।
আচ্ছা, ওনার নাম কি?
জয়ন্ত মণ্ডল, বাড়ি তেইশ নম্বর লাট জানাপাড়া।
বাড়ি? দাদা, শুনতে পাচ্ছি যে আপনাদের এলাকায় এরকম বজ্রঘাতে মৃত্যু হয়েছে একজনের, কি বলবেন?
সেটাই আমরা তো হঠাৎ করে যে একটা জল ঝড় এসে একটা মানুষের প্রাণ নিমিষে এরকম চলে যেতে পারে, এটা আমরা ভাবতেও পারিনি। আমরা একটু আগে মাঠে ঘোরাঘুরি করছিলাম, ঘুরতে ঘুরতে বৃষ্টি এলো। ওদের জমিতে, পাশের বাড়ির জমিতে একটা কাজ হচ্ছিল, তা বৃষ্টি পড়ছে, তাড়াতাড়ি একটু হেল্প করার জন্য তাদেরকে গিয়েছিল।
ধানের আটিগুলো তারা একত্রিত করছিল, হঠাৎ বিশাল জোরে একটা আওয়াজ হলো। আওয়াজ হতেই সঙ্গে সঙ্গে ও ছিটকে পড়ে গেল। ওর সাথে আরো চার পাঁচজন ছিল, আরো দুটো মেয়ে, তারাও পড়ে গেল। সঙ্গে সঙ্গে আমরা ধরাধরি করে যখন ওর কাছে তুললাম, তুলে দেখছি তখন সে প্রায় নেই।
তখন প্রায় ক- তখন প্রায় কটা বাজে?
তখন এগারোটার মতো, সকাল এগারোটার মতো বাজে। আমরা দৌড়াদৌড়ি করে রায়দিঘি হসপিটালে আনলাম। ডাক্তারবাবু বললেন মারা গেছে, পুড়ে গেছে, পেট টেট, মাথায় যে টুপি ছিল টুপি টুপি পুড়ে গেছে, কান দিয়ে রক্ত বেরোচ্ছে, পিঠের কিছু অংশ পোড়া দেখতে পাচ্ছি।
পুড়ে গিয়েছে অনেকটা।
আর ওনার একটা বৌদিও কাজ করছিল সেখানে, তিনি এখন হসপিটালে চিকিৎসাধীন আছে, তার স্যালাইন চলছে এখনো।
ওনার নাম কি?
ওনার নাম জয়ন্ত মণ্ডল।
ছেলেপুলে আছে না?
ছেলেপুলে একটা ছোট বাচ্চা মেয়ে, একটা ছেলে।
আচ্ছা, তবে সংসার কিভাবে চলতো তাদের?
সংসার আর কি চলবে, ওদের জমি জায়গা নেই, একেবারে নিঃস্ব লোক, জমি জায়গায় কিছু নেই, কাঁচা বাড়ি। আর কি করে যে এই মেয়েটা ও সংসার চালাবে আমরা সেটাই এখন চিন্তায় আছি। আমরা তো সরকারের কাছে বিনীতভাবে প্রার্থনা করব, একটা সংসারের কর্তা হঠাৎ করে একটা দুর্ঘটনাজনিত কারণে যদি মৃত্যু হয়, সে তার মরার সাথে সাথে তার তো শেষ হয়ে গেল, কিন্তু এই সংসারটা কি করে বাঁচবে আমরা গ্রামের লোকরা খুব চিন্তিত। তা আমি সরকারের কাছে বিনীতভাবে প্রার্থনা করব, এই হঠাৎ মৃত্যুর কোনো সহযোগিতা যদি সরকার পক্ষ থেকে আমাদেরকে করে, আমরা তার জন্য কৃতজ্ঞ থাকব।
আপনার নাম?
আমার নাম দীনেশ জানা।